কাঠভাটায় ইট তৈরিতে নষ্ট করছে পরিবেশ, ধ্বংস হচ্ছে বনজ সম্পদ, বিলীনের পথে প্রধান কৃষি সম্পদ। পাবনা হতে আবদুল্লাহ আল মমিনের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। পাবনার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে পদ্মা নদীর তীরবর্তী এলাকা জুড়ে গড়ে উঠেছে কিছু সংখ্যক ইটভাটার পরিবর্তে কাঠ ইটভাটা। দীর্ঘদিন ধরে বন ও পরিবেশ অধিদপ্তরের নাকের ডগার সামনেই এতে ক্ষতিতে পড়ছে স্থানীয় কৃষক, নষ্ট হচ্ছে স্থানীয়দের ঘরবাড়ি। এদিকে কাঠ দিয়ে ইট পোড়ালে কালার হয় সুন্দর, কিন্তু ইটের শক্তিতে কম, যা ঘরবাড়ি তৈরিতেও ঝুঁকিপূর্ণ এবং রাস্তার কাজের জন্য বিপাকে পড়ছে স্থানীয় ঠিকাদাররা। আমাদের কৃষি উন্নয়নে ক্ষতির প্রভাবই বেশি হচ্ছে। আগুনের তাপে মাটি শুকিয়ে যাচ্ছে এবং আগুনের চুল্লি দিয়ে উড়ে পড়ছে কৃষিক্ষেতে ক্ষতিকারক দ্রব্য। এ থেকে পরিত্রাণ হলে আমাদের কৃষিপ্রধান দেশ উন্নতির দিকে যাবে, এমন প্রত্যাশা কৃষকের। দু হাজার তেরো সালের ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন অনুযায়ী ইট পোড়ানোর কাজে জ্বালানি কাঠ ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি বন ও পরিবেশ ধ্বংস করে। জ্বালানি কাঠের অতিরিক্ত ব্যবহার সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস করে এবং এর ফলে ব্যাপক পরিবেশ দূষণ ঘটে। আইনটির উদ্দেশ্য হল পরিবেশের ওপর ইটভাটার ক্ষতিকারক প্রভাব কমানো, তাই কাঠকে একটি টেকসই বিকল্প দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে। পরিবেশ ও বন ধ্বংস। জ্বালানি কাঠ হিসেবে বনের গাছ ব্যবহারের ফলে বন উজাড় হয়, যা জীববৈচিত্র্যের জন্য হুমকি এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করে।
হ্যাঁ,
কাঠ পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে সালফার ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য ক্ষতিকারক গ্যাস নির্গত হয়, যা বায়ু দূষণ বাড়ায়।
জীবনের রিস্ক, তারপরে অভিজ্ঞতা।
টেকসই জ্বালানির ব্যবহার। এই আইনটি ইটভাটায় জ্বালানি হিসেবে কাঠ ব্যবহারের পরিবর্তে কয়লা বা অন্যান্য কম দূষণকারী বিকল্প ব্যবহারের ওপর জোর দেয়। কাঠ পোড়ানোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে সরকার বন ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে চায়, যা টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। পরিবেশ অধিদপ্তরের সহকারী প্রশাসক আব্দুল গফুরকে অবগত করলে সাংবাদিকদের কথাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেন, কোনো প্রকার বক্তব্য না দিয়ে।